আসসালামু আলাইকুম, Daily cooking by Bokul. কাঁচা টমেটোর ভর্তা তৈরি করব। এটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। কিছু শুকনা মরিচ ভেজে নিচ্ছি, হালকা ভেজে নেব। কিছু রসুন ভেজে নিচ্ছি। হাফ কেজি কাঁচা টমেটো ভালো করে ধুয়ে ভাজার জন্য প্যানে দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে ঢেকে দিয়েছি। অনেক সময় নিয়ে কাঁচা টমেটো ভেজে নিতে হবে, না হয় ভালোভাবে সেদ্ধ হবে না। চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে ভেজে নিতে হবে। আমি ভালোভাবে পোড়া পোড়া করে ভেজে নিয়েছি। টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন ঠান্ডা করে এভাবে খোসাগুলা ফেলে দিব। খোসা চাইলে আপনারা রেখে দিতেও পারেন। ভালোভাবে সিদ্ধ হয়েছে, এভাবে চটকে নিচ্ছি। ভাজা রসুনটা ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। অনেকে হাত হাতে বানানো ভর্তা পছন্দ করে না, সেই জন্য একটু হালকা শিলে পিষে নিতে পারেন, আর না হয় হাতে এভাবে ভালো করে চটকে নিতে পারি আমরা। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ভাজা শুকনো মরিচ মিশিয়ে দেব। অনেকে মিহি ভর্তা পছন্দ করে না, সেই জন্য হাতে করলে আদা ভাঙা ভাঙা হবে, খেতে ভালো লাগে। পরিমাণ মতো লবণ, শুকনো মরিচ মিশিয়ে দিলাম। হাতে বানানোর ভর্তাটি ভালো লাগে খেতে। কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। ভর্তার মধ্যে পেঁয়াজ বেশি হলে বেশি ভালো লাগে খেতে। এখন অ্যাড করব সরিষার তেল, কিছু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। গরম ভাতের সাথে খেতে অসাধারণ।
হালকা টক টমেটোটা খেতে লাগবে। লবণ সব কিছু ঠিকঠাক হয়েছে। আপনারা এইভাবে খেয়ে দেখুন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামীতে নতুন রেসিপি নিয়ে হাজির হব। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।